Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আবার একটি সারাংশ নিয়ে চলে এসেছি। আজকের সারাংশটা কিন্তু একটু বড়। কি বলেছে দেখো, অর্ধ শতাব্দীর অধিককাল ধরিয়া বাংলা ভাষায় বৈজ্ঞানিক গ্রন্থ সকল প্রচারিত হইতেছে। বাংলা ভাষায় বিভিন্ন বৈজ্ঞানিক গ্রন্থ প্রচারিত হচ্ছে, কিন্তু ইহাতে বিশেষ কিছু ফলাফল হইয়াছে কি? মানে এতে কি খুব বেশি কিছু ফলাফল পাওয়া গেছে? বিজ্ঞান বিষয়ক যে সকল পুস্তকের কিছু ঘাটতি আছে তাহা পাঠ্যপুস্তক নির্বাচিত কমিটির নির্বাচিত তালিকাভুক্ত। সুতরাং পুস্তক পরীক্ষায় উত্তীর্ণ হইবার সোপান স্বরূপ। মানে বিজ্ঞান বিষয়ক যে সমস্ত পুস্তকগুলো যারা কি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করা হয়েছে, সেটা কিসের জন্য? যে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, আমাকে পাশ করতে হবে, সেটার যে ইনার মিনিং বা ডেপথে গিয়ে বোঝাটা, সেটা কিন্তু অনেকেই করে না। আসল কথা এই যে আমাদের দেশ হইতে প্রকৃত জ্ঞান স্পৃহা চলিয়া গিয়াছে। জ্ঞানের প্রতি একটা আন্তরিক টান থাকিলেও কেবল বিশ্ববিদ্যালয় সমূহের অঙ্গীভূত বিদ্যালয় সমূহে বহুকাল হইতে বিজ্ঞান অধ্যাপনার ব্যবস্থা হইয়াছে। তথাপি এই জ্ঞান স্পৃহার অভাবে বিজ্ঞানের প্রতি আন্তরিক অনুরাগ সম্পন্ন ছাত্র আদৌ দেখতে পাওয়া যায় না। কেননা ঘোড়াকে জলাশয়ের নিকট আনিলে কি হইবে, উহার তৃষ্ণা নাই। ঠিক আছে, এটা হলো এমফাসিস করছে। ঠিক আছে, পরীক্ষা পাশ করাই যেখানকার ছাত্রছাত্রীদের মুখ্য উদ্দেশ্য, সেখানকার যুবকগণের দ্বারা অতীত বৈজ্ঞানিক বিদ্যার শাখা প্রশাখাদির উন্নতি হইবে, এই হাস্যোদ্দীপক উন্মত্ততার জন্য কুত্রাপি দেখিতে পাওয়া যায় না। হ্যাঁ, মানে যাদের মূল উদ্দেশ্য আমাকে পরীক্ষায় পাশ করতে হবে, সে কি করে জ্ঞান অর্জনের জন্য পড়বে, এই ব্যাপারটা দেখতে পাওয়া খুবই মানে দুর্লভ ব্যাপার আর কি। অপরপক্ষে অপর অপর দেশের লোকেরা একথা সম্যক উপলব্ধি করিয়াছেন যে বিশ্ববিদ্যালয়ের দ্বার হইতে বাহির হওয়াই জ্ঞান সমুদ্রে মন্থনের প্রশস্ত সময়। আমরা দ্বারকেই গৃহ বলিয়া মনে করিয়াছি, সুতরাং জ্ঞান মন্দিরে দ্বারেই অবস্থান করি, অভ্যন্তরস্থ রত্নরাজি দৃষ্টিগোচর না করিয়াই ক্ষুণ্ণ মনে প্রত্যাবর্তন করি। হ্যাঁ, মানে কি, মানে এইটা যদি হিউজ একটা জ্ঞান ভান্ডার হয়, আমরা এই দরজার কাছে এসেই মনে করি যে আমরা জ্ঞান অর্জন করে নিয়েছি, এটুকুই এনাফ, এরপরে আর কিছু হয় না। কিন্তু ভেতরে যে আরো কত ধন দৌলত রয়েছে সেটা কিন্তু আমরা দেখছি না। কেন? কারণ আমরা বিষয়টার গভীরে কিন্তু যাওয়ার চেষ্টা করছি না। তো খুব সুন্দর একটা বিষয়, আর যেহেতু প্যাসেজটা বড়, লেখাটাও একটু বড় করে লিখতে হবে। তো চলো প্রথমে আমরা শিরোনামটা দিয়ে দিই, জ্ঞান স্পৃহা হীনতার বিজ্ঞান চর্চা।
জ্ঞান স্পৃহাহীনতার বিজ্ঞান চর্চা। তো দেখো কি বলেছে, অর্ধ শতাব্দীর অধিককাল বাংলা ভাষায় বৈজ্ঞানিক গ্রন্থ প্রচারিত হলেও প্রকৃত জ্ঞান স্পৃহাহীনতার দরুন ফলপ্রসূ উন্নতি হয়নি। দাঁড়ি। পাঠ্যসূচি নির্ভর শিক্ষার্থীরা পরীক্ষায় উত্তীর্ণকেই মুখ্য উদ্দেশ্য মেনে চলেছে। দাঁড়ি। অপরাপর দেশে বিশ্ববিদ্যালয় জ্ঞান চর্চার সূচনাস্থল সূচনাস্থল হলেও কমা আমাদের দেশে তা জ্ঞান মন্দিরের প্রাঙ্গণেই সীমাবদ্ধ। দাঁড়ি। ঠিক আছে, তো এই হলো আজকের সারাংশ। তো তোমরাও কিন্তু নিজের মতো করে লিখো, একটু প্যাসেজটা বড় আছে, মানে তোমাদের একটু পড়তে হবে, তারপরে এটা করতে হবে। ঠিক আছে, তো আজকের মতো এখানে শেষ করছি। আজকে আর ট্রান্সলেশন দিলাম না, নেক্সট ক্লাসে আবার থাকবে। আজকের মতো এইটুকুই, thank you. প্রত্যেকে কিন্তু কমেন্টে লিখবে, ঠিক আছে? প্রত্যেকে কমেন্টে লিখো, প্রত্যেকের কমেন্টের লেখা কিন্তু পড়ি, হ্যাঁ, খুব ভালো লেখো তোমরা, তো লেখাটা চালিয়ে যাও, বন্ধ করো না। হ্যাঁ, কমেন্টে লিখবো টেন্ডেন্সি থাকলে কিন্তু দেখবে ওটাই একটা নেশা হয়ে যাবে লিখতে লিখতে, যে না আমাকে লিখতে হবে। তো প্র্যাকটিস খুব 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 করে প্র্যাকটিস করো। চলো আজকের মতো এটুকুই। টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও যারা যারা জয়েন হওনি, ওখানে কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আপডেটস যা যা আছে সব টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করছি, thank you.